আমরা পাট্টা, যেটা আমরা দরজা বলি, তো এই দরজাগুলো কিন্তু আমরা গুছিয়ে রেখেছি। কারণটা কি, এখানে দেশি মুরগির বাচ্চা এতটা সহজে কিন্তু ফোটে না। তো এখানে দেখেন এই যে প্রত্যেকটা মেশিনে কিন্তু ডিম দেওয়া আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা মেশিনে কিন্তু এরকম দরজা কিন্তু আমরা ঘুচিয়ে রেখেছি। কারণ কি, এই কন্ট্রোলারেই কিন্তু শুধু যে এই ডিমগুলোকে, যে এই ডিমের ভিতরে যে বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখবে তা না, কিন্তু এই যে দেখেন সাঁইত্রিশ পয়েন্ট সাত সেট আপ করে রেখেছি, আটত্রিশ পয়েন্ট সাত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো এই যে আমার হাতে আপনারা ডিম দেখতে পাচ্ছেন, আর এগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি মুরগির ডিম। আর আপনারা হয়তো জানেন যে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা খামারিদেরকে, যারা ক্ষুদ্র ক্ষুদ্র খামারি আছে তাদেরকে আমরা এই দেশি মুরগির বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। তো এখানে আমার হাতে দেশি মুরগির ডিম দেখতে পাচ্ছেন। আর আজকে আপনাদের সাথে আলোচনা করব এই দেশি মুরগির ডিম থেকে বাচ্চাটা বের করা যতটা সহজ এবং ততটা কঠিন, কিন্তু যারা বোঝে তাদের জন্য মূলত হচ্ছে সহজ এবং যারা না বোঝে তাদের জন্য হচ্ছে মূলত কঠিন। কারণ আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলে থাকে যে ভাই আমার একটি ইনকিউবেটর দরকার বা আমার একটি ইনকিউবেটর আছে, কিভাবে এই ডিম থেকে আমি বাচ্চাগুলো বের করব। তো দেখেন এক্ষেত্রে দেখেন আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন আমরা সাধারণত যে কন্ট্রোলার বা যে ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চাগুলো ফোটাই, আপনারা এই যে আমার সাইটে অনেকগুলো আপনারা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন এই হাতের পাশে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু দেশি মুরগির ডিম বসানো আছে, অনেকগুলোই বসানো আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন এই কন্ট্রোলারটাকে কন্ট্রোল করার জন্য একটি কন্ট্রোল সার্কিট আছে আমাদের উপরে, যেটি আমরা সাধারণত বলি কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারের মাধ্যমে কিন্তু এই ডিমগুলোকে তা দেওয়া হয় এবং যে আর্দ্রতা, ডিমের ভিতরে যে পানিটা দিতে হয় এই কন্ট্রোলারের মাধ্যমে কিন্তু দিতে হয়। দেখেন আজকে আমাদের জামালপুরে যে পরিমাণ টেম্পারেচার প্রায় চল্লিশের উপরে, তো এরকম কিন্তু পনেরো থেকে বিশ দিন যাবৎ এরকম টেম্পারেচার আমাদের এই জামালপুরে কোনো বৃষ্টি নাই। তো এখানে দেখেন যে কন্ট্রোলারের মাধ্যমে আমরা এই মেশিনগুলোকে কন্ট্রোল করে থাকি। তো এখানে দেখেন আমি যদি আপনাদেরকে একটু বলি, দেখেন এখানে কন্ট্রোলার সেট করা আছে আর এখানে তাপমাত্রাটা সেট করা আছে সাঁইত্রিশ পয়েন্ট সাত এবং হিউমিডিটি ষাট। আর হিউমিডিটি কিন্তু ষাট বর্তমানে ঠিক আছে। অনেকে ফোন করে বলে যে ভাই আমার কন্ট্রোলারে আর্দ্রতা বা হিউমিডিটি এটা কমতেছে না, আমি কোনো ফায়ার দেই নাই বা পানির কোনো পাত্র দেই নাই, তারপরেও আর্দ্রতা কমতেছে না। তো দেখেন এই গরমের ভিতরে সাঁইত্রিশ পয়েন্ট সাত তাপমাত্রা দেওয়া আছে আর এখানে কিন্তু এই বক্সটা কিন্তু আমরা গুছিয়ে রেখেছি। আমি প্রত্যেকটা বক্স আপনাদেরকে দেখাবো। দেখেন এইখানে দেখেন সবগুলা কিন্তু, এটি কিন্তু হ্যাচিং হচ্ছে এখন। তো হ্যাচিং অবস্থায় দেখেন এটার কিন্তু আমরা পাট্টা, যেটা আমরা দরজা বলি, তো এই দরজাগুলো কিন্তু আমরা গুছিয়ে রেখেছি। কারণটা কি, এখানে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। দেখেন এইখানে আটত্রিশ পয়েন্ট চার হয়ে গেছে, আর এখানে সাঁইত্রিশ পয়েন্ট ছয়, এটা কিন্তু সেট আপ দেওয়া আছে নিচেরটা, আর উপরেরটা আটত্রিশ পয়েন্ট চার হয়ে গেছে। আর এখানে দেখেন ওভার টেম্পারেচার ফ্যান, অনেকে বলে কি আছে কিনা, দেখেন ওভার টেম্পারেচার ফ্যান কিন্তু অল টাইম কিন্তু চলছে, তারপরে কিন্তু তাপমাত্রা কমতেছে না। তো দেখেন আমরা যে তাপমাত্রাটা এখানে সেট করেছি, তো এই তাপমাত্রাটা এখানে কমতেছে না, যার কারণে মূলত আমরা এই যে এই বক্সের যে দরজাগুলো, এগুলো আমরা ফাঁকা করে রেখেছি। প্রত্যেকটা দরজায় দেখেন এইভাবে কিন্তু এই যে ফাঁকা করে রেখেছি। কারণটা হচ্ছে এখানে সাঁইত্রিশ পয়েন্ট সাত আমরা সেট আপ করে দিয়েছি, কিন্তু তারপরেও কি সাঁইত্রিশ পয়েন্ট সাতের উপরে তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। এই ডিমটা শুধু আজকে দেওয়া হয়েছে বিদায়, আমি আপনাদেরকে একটু ঘুষিয়ে দেখাই। তো এটা আজকে দেওয়া হয়েছে বিদায়, যার কারণে তাপমাত্রাটা সাঁইত্রিশ পয়েন্ট সাত আজকে সকালে এই ডিমটা দেওয়া হয়েছে। আর এখানে দেখেন, কারণ আমরা এই যে আঠারো দিন বা একুশ দিন যে পরিশ্রমটা করি, তো এইখানে দেখেন আমাদের সর্বশেষ যে আমাদের রেজাল্টটা সেটি হচ্ছে ডিম থেকে কতগুলো বাচ্চা বের হলো, কি পরিমাণ প্রোডাকশন হলো। তো এখানে দেখেন সাঁইত্রিশ পয়েন্ট ছয় এখানে সেট আপ করে দিয়েছি, উপরে আটত্রিশ পয়েন্ট চার হয়ে আছে। আর হিমোলিটি দেখেন আটষট্টি দিয়েছি, এখানে হিমোলিটি একাত্তর হয়ে গেছে। তো এখানে দেখেন হিমোলিটিটা যেমন তেমন মোটামুটি চলে, কিন্তু তাপমাত্রাটা কিন্তু বেড়ে গেছে। তো যারা ছোট ছোট কন্ট্রোলার যারা ব্যবহার করেন, তো যখন আপনাদের হিমোলিটি যখন বেড়ে যাবে বা তাপমাত্রা বেড়ে যাবে, ওই টাইমে আপনারা এই যে যে দরজা যে আপনারা বানান, এই দরজাগুলো আপনারা ঘষিয়ে রাখবেন। বা যারা ককশিটের ইনকিউবেটরগুলো যারা ব্যবহার করেন, তারা উপরের যে ককশিটের যে উপরে যে ঢাকনাটা, এই ঢাকনাটা আপনারা অবশ্যই খুলে রাখবেন। তো দেখেন এই দেশি মুরগির ডিম থেকে কিন্তু এতটা সহজে দেশি মুরগির বাচ্চা এতটা সহজে কিন্তু ফোটে না। তো এখানে দেখেন এই যে প্রত্যেকটা মেশিনে কিন্তু ডিম দেওয়া আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন প্রত্যেকটা মেশিনে কিন্তু এরকম দরজা কিন্তু আমরা ঘুচিয়ে রেখেছি। কারণ কি, এই কন্ট্রোলারেই কিন্তু শুধু যে এই ডিমগুলোকে যে এই ডিমের ভিতরে যে বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখবে তা না, কিন্তু এই যে দেখেন সাঁইত্রিশ পয়েন্ট সাত সেট আপ করে রেখেছি, আটত্রিশ পয়েন্ট সাত হয়ে গেছে। দেখেন কতটা ডিফারেন্স। এজন্য কিন্তু ডিমের কিন্তু প্রচুর ক্ষতি হয়। তো যার কারণে বলি যে ডিম থেকে বাচ্চাটা যেমন পাওয়াটা সহজ এবং তার চাইতে বেশি হচ্ছে কঠিন। তো দেখেন কঠিন কি জন্য বলেছি, যারা বোঝে তাদের জন্য সহজ, যারা না বোঝে তাদের জন্য খুবই কঠিন। তো আমার এইখানে সাঁইত্রিশ পয়েন্ট সাত আমরা সেট আপ করে দিয়েছি। যদি তাপমাত্রাটা যদি বেড়ে যায়, ওভার টেম্পারেচার ফ্যান আছে কিন্তু সঠিকভাবে তাপটা বের করতে পারতেছে না, তো সেক্ষেত্রে আপনারা এই যে যে দরজাগুলো আপনারা দেন, এই দরজাগুলো আপনারা ঘুষিয়ে রাখবেন। কারণ তাপ যদি বেড়ে যায় বাচ্চাটা কিন্তু ডিমের ভিতরে মারা যাবে। আর এই ডিমের ভিতরে বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে চাইলে ওর যে সঠিক যে তাপমাত্রাটা, এই তাপমাত্রা দিতে হবে এবং আর্দ্রতাটা সঠিকভাবে দিতে হবে। আর্দ্রতা বেশি হলে ডিমের ভিতরে পানিটা বেড়ে যাবে বা বেশি হয়ে যাবে, ভিতরে বাচ্চাটা মারা যাবে। এবং আর্দ্রতা কম হলে ডিমের ভিতরে পানি শুকিয়ে যাবে এবং বাচ্চাটা ভালোভাবে লড়াচড়া করতে পারবে না। তো যার কারণে মূলত এই আর্দ্রতা আপনাদেরকে কন্ট্রোল করতে হবে, তাপমাত্রা কন্ট্রোল করতে হবে। দেখেন আমরা তো ইলেকট্রিক সার্কিটটা আমরা এখানে ব্যবহার করেছি, তারপরেও তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যার কারণে আমরা দরজাগুলো ঘুষিয়ে রাখি। তো যারা ছোট ছোট ইনকিউবেটর যারা ব্যবহার করে, দেখা যাচ্ছে অনেক সময় দিনের তাপমাত্রাটা বেড়ে যায়। তো বেড়ে গেলে সেক্ষেত্রে যদি দরজাগুলো অফ থাকে বা আপনাদের ককশিটের কোনো কন্ট্রোলার থাকলে যদি ঢাকনা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা ওই ঢাকনাটা ঘুষিয়ে রাখবেন বা দরজাগুলো আপনারা ঘুষিয়ে রাখবেন, তাতে আপনাদের ডিমের কোনো সমস্যা হবে না বা বাচ্চাটা আপনারা সঠিকভাবে পাবেন। তো যার কারণে মূলত আজকের ভিডিওটি করা, কারণ অনেক ছোট ছোট ইনকিউবেটর ব্যবহার করে অনেক খামারি, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আপনাদের কন্ট্রোলারের বা আপনাদের ইনকিউবেটর যখন তাপমাত্রা বেড়ে থাকবে আপনারা অবশ্যই এইভাবে দরজাগুলো ঘষিয়ে রাখবেন, তাতে আপনাদের জন্য ভালো হবে এবং আপনারা সঠিকভাবে যে কোনো ডিমে আপনারা ইনকিউবেটরের মাধ্যমে ফুটান না কেন আপনারা সঠিকভাবে আপনারা বাচ্চাটা পাবেন। আপনাদের মূল যে দুইটা বিষয় সেটি হচ্ছে তাপমাত্রা আপনাদের কন্ট্রোল করতে হবে, হিউমিডিটি কন্ট্রোল করতে হবে। আজকে আমার এটা হ্যাচিংয়ে দেওয়া হয়েছে, কালকে রাত্রে হ্যাচিংয়ে দেওয়া হয়েছে, সর্বোচ্চ আজকের দিন, কালকে থেকে ফুটে বাচ্চাটা বের হবে। তো এখানে দেখেন আটত্রিশ পয়েন্ট ছয় তাপমাত্রাটা উপরে দেখাচ্ছে। এই তাপমাত্রাটা যদি আমরা না কমাতে পারি তাহলে ডিমের ভিতরে তাপ অতিরিক্ত হয়ে বাচ্চাটা কিন্তু মারা যাবে। আর যার কারণে মূলত এই গরমের সিজনে আমরা বাচ্চার দামটা বেশি নেই, কারণ প্রচুর ডিম নষ্ট হয়। এই কারণে সব ডিমে বাচ্চা থাকা অবস্থায়ও ভিতরে বাচ্চা মারা যায়, যে পরিমাণ ডিম থেকে বাচ্চাটা পাওয়ার কথা আমরা সঠিকভাবে পাই না। তো যার কারণে মূলত এই দেশি মুরগির বাচ্চার দামটা এখন পর্যন্ত বেশি আছে। আর আপনারা অবশ্যই যারা ছোট ছোট যারা কন্ট্রোলারগুলো ব্যবহার করবেন অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের কন্ট্রোলারে যাতে তাপমাত্রা না বেড়ে যায়, না বেড়ে যায়, হিউমিডিটি যাতে না বেড়ে যায়, এটা আপনারা খেয়াল করবেন। শুধু একটা কন্ট্রোলারের উপরে আপনারা নির্ভর থাকবেন না। এটা আমার হ্যাচিং হচ্ছে, দেখেন এই মেশিনটাকে চেক আপ করার জন্য বা এই মেশিনটাকে ভালোভাবে যাচাই বাছাই করার জন্য যে তাপটা সঠিকভাবে আছে কিনা, এর জন্য কিন্তু আমি এখানে একটা কন্ট্রোলার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা কন্ট্রোলার, দুইটা হাইকোমিটার এখানে আমি সেট করে রেখেছি, তিনটা টোটাল হচ্ছে আমার এখানে ধরতে গেলে তিনটা আমার এখানে কন্ট্রোলার ব্যবহার হচ্ছে। একটা কন্ট্রোলার, দুইটা হাইকোমিটার, তিনটা মেশিন এখানে ব্যবহার হচ্ছে। তিনটা মেশিনে কি রেজাল্ট আসে সেই অনুযায়ী আমরা এখানে কিন্তু কাজটা আমরা চালাচ্ছি মূলত। আপনারাও যারা ছোট ছোট যারা কন্ট্রোলার ব্যবহার করেন বা ইনকিউবেটর ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই হাইকোমিটার দুই তিনটা আপনারা লাগিয়ে রাখবেন, দেখবেন যে কোনটা সমস্যা দেখা দিচ্ছে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা ইনকিউবেটর সম্বন্ধে যারা জানতে চান অবশ্যই তারা সরাসরি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।